আসসালামু আলাইকুম, এসকে স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। সব সময়ের সাথে আছি আমি সাজল কবির। আজকে আমরা দশম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের সূচক এবং লগারিদমের সতেরো এবং আঠারো দুইটা অঙ্কের সমাধান করব। মূলত এই অঙ্কগুলো হচ্ছে কি সমাধান করা। এখান থেকে বিশেষ রিটেনে, বিশেষ করে রিটেনে, প্রিলিতে এখান থেকে প্রশ্ন আসে না, রিটেনে প্রশ্ন আসে। বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যেগুলো আছে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর যে রিটেন এক্সামগুলো, এই রিটেন এক্সামগুলো থেকে এইখান থেকে কি প্রশ্ন আসে। এবং দশম শ্রেণী এসএসসি পরীক্ষার্থী যারা আছে বা একাডেমিক পরীক্ষা আছে তাদের জন্য খুব প্রশ্নগুলো কি ইম্পর্টেন্ট। তাহলে আমরা প্রথম যে সমাধান আছে সেটাতে চলে যাই, সতেরো নাম্বার। সতেরো নাম্বার কি two power four power x equal হচ্ছে এইট। আমরা এখানে কি কাজ করতে হবে দেখো তো, বা আমি ফোরকে যদি ভাঙাই তাহলে আমি কি লিখতে পারি, টু স্কোয়ার লিখতে পারি, পাওয়ার এক্স ইকুয়াল আমি এইটকে যদি ভাঙাই তাহলে কি লিখতে পারি, টু কিউব। মনে রাখতে হবে এখানে যে সংখ্যা যেগুলো থাকবে এগুলাকে আমার কি করতে হবে, সর্বনিম্ন উৎপাদকে আমার কি ভাঙতে হবে। তাহলে আমার এখানে আরেকটা লক্ষ্য থাকবে কি, আমার দুই দিকের হয় বেস সমান করবো নয়তো কি পাওয়ার সমান করবো। কারণ আমরা জানি যদি ইকুয়াল থাকে দুই দিকের বেস সমান হলে কি আমরা বাদ দিতে পারি, এবং দুই দিকের পাওয়ার সমান হলে কি আমরা বাদ দিতে পারি। এই জন্য আমরা চেষ্টা করব দুই দিকের হয় বেস সমান করবো নয়তো কি পাওয়ার সমান করব। তাহলে এখানে যেহেতু টু আছে, টু আমরা কি বেস সমান করতে পারবো। তাহলে এখানে এক্স আছে, টু আছে, আমরা কি করে ফেললাম, এই যে টু পাওয়ার, কারণ আমরা জানি পাওয়ার পাওয়ারে গুণ হয়, টু এক্স ইকুয়াল হচ্ছে কি টু পাওয়ার থ্রি। এখন একটু লক্ষ্য করো তো বেস বেস সমান হয়ে গেছে, বাদ দিয়ে দিলাম। এখানে পাওয়ার কি আছে টু এক্স, এখানে হচ্ছে three. So that x equal to এদিকে ইনটু আছে, এদিকে গেলে কি হয়ে যাবে, ডিভাইডেড হয়ে যাবে। এটাই হচ্ছে কি আমাদের আনসার। বুঝতে পারছো তো সমাধান একদম সহজ। তাহলে পরের সমাধান আমরা করি আঠারো নম্বর। আঠারো নম্বর হচ্ছে two power two x plus one equal হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট। বা আমার এখানে কি করতে হবে, টু আছে, এইটাকে আমার ভাঙায়া টুতে নেওয়া যায় কিনা আমরা একটু দেখব। টু স্কোয়ার সমান ফোর, টু কিউব সমান এইট, ঠিক আছে। পাওয়ার যদি ফোর করি তাহলে আট দুগুণা ষোলো, পাওয়ার ফাইভ করলে ষোলো দুগুণা বত্রিশ, পাওয়ার সিক্স করলে কি বত্রিশ দুগুণা চৌষট্টি, যদি পাওয়ার সেভেন করি তাহলে কি চৌষট্টি দুগুণা একশো আঠাইশ, তাহলে হয়ে গেল। তাহলে two power two x plus one equal আমরা কি লিখবো টু পাওয়ার সেভেন। দেখো দুটো বেস মিলে গেছে, আমরা কি করে দেবো, বেস বাদ দিয়ে দেবো। তাহলে এখানে কি হলো two x plus one equal হচ্ছে কি সেভেন, বা টু এক্স এখানে প্লাস ওয়ান আছে, এদিকে গেলে কি মাইনাস ওয়ান হয়ে যাবে, বা এক্স ইকুয়াল এখানে কি সেভেন থেকে ওয়ান চলে গেলে সিক্স, এখানে টু ইন্টু এদিকে এসে কি ডিভাইডেড হয়ে যাবে। সো that x equal হচ্ছে কি থ্রি। এ হচ্ছে কি আমাদের সমাধান। আমরা কি বুঝতে পারছি সমাধান? সমাধান কঠিন না সহজ? সমাধানও সহজ। তবে সমাধান কিন্তু প্রিলিমিনারি পরীক্ষা থেকে কি আসে না, প্রিলি অর্থাৎ এমসিকিউ পরীক্ষাতে যারা কম্পিটিটিভ এক্সামে যাচ্ছেন এমসিকিউতে এই সমাধান থেকে কি প্রশ্ন রেয়ার কেস আসে না বললেই চলে, কিন্তু রিটেনে এখান থেকে প্রশ্ন আসে। বিশেষ করে বিসিএস এর রিটেন যে আছে ওই রিটেনে এই সমাধানগুলো থেকে সূচকের অঙ্ক প্রায় এসে থাকে, ঠিক আছে। আর দশম শ্রেণীর এসএসসি পরীক্ষার্থী যারা আছে বা একাডেমিক পরীক্ষার্থী যারা আছে তাদের জন্য কি এই চ্যাপ্টারের এই সমাধানগুলো কি গুরুত্বপূর্ণ। তাহলে এগুলা কি করা যাবে না, স্কিপ করা যাবে না, আমাদের কি প্র্যাকটিস করতে হবে। সহজ জিনিস, আমাদের প্র্যাকটিস করতে সমস্যা কি? আশা করি আজকে আমরা যে সমাধান করলাম সেগুলো তোমাদের বুঝতে কি সমস্যা হয় নাই। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।